এই জন্য যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আপনি এই অজুর পানি গ্রহণ করেন, যা এই অজু আপনার পাপকে মিটিয়ে দেবে। আপনি পাঁচ ওয়াক্ত সালাত গ্রহণ করেন, যে পাঁচ ওয়াক্ত সালাত আপনার পাপকে মাফ করে দিবে। ফজর পড়েছেন, জোহরের সময় উপস্থিত হয়ে যান, ফজর আর জোহরের মাঝখানে যদি আপনার দ্বারা কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহ জোহরের সালাতের মাধ্যমে গ্যাপের আপনার পাপকে মাফ করে দিবেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার তাহারাতের অধ্যায়ে একটা হাদিস কোট করেছেন, যেটা চারশো চল্লিশ নম্বরে আপনি পেয়ে যাবেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রামাদানু ইলা রামাদানা মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযাজতানাবাল কাবায়ের বা ইযাজতুনিবাল কাবায়ের, দুইটা শব্দ আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে পাঁচ ওয়াক্ত সালাত, তোমার কাছে এটা শুধু একটা ইবাদত নিছক, কিন্তু আল্লাহর কাছে অনেক বড় কিছু। আল্লাহ আমাদেরকে যে ক্ষমা করতে চান, আপনি কিয়ামতের মাঠে না বুঝতে পারবেন যে আল্লাহ আমাদের জন্য কত কি করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই যে ওযু, আপনি দেখতেছেন যে শুধু আপনি এক মগ পানি দিয়ে একটু ওযু করলেন, কিন্তু আপনি জানেন এক মগ পানি দিয়ে আপনি ওযু করেননি, আপনার গুনাহ ঝরালেন, আপনার পাপ ঝরালেন। কি মনে করেন এটা? এই এক মগ পানির মূল্য কত যে আপনার পাপগুলো ঝরে যাচ্ছে? যে পাপগুলো আগুন দিয়ে জ্বালালে মাপ হতো, কিন্তু এই ঠান্ডা পানি, আরামদায়ক পানি আপনি লাগালে আপনার পাপ মাফ হয়ে যাবে। আর যদি আপনি এই আরামদায়ক পানি দুনিয়াতে গ্রহণ না করেন, কারণ আল্লাহ বলেছেন চুজ, তুমি বেছে নাও, হয় দুনিয়ায় ঠান্ডা পানি আর না হলে পরকালে জাহান্নামের আগুন, তুমি বেছে নাও কোনটা নিবা। অতএব আমরা যাদেরকে আল্লাহ শিক্ষা দিয়ে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যে তৌফিক দিয়ে দিয়েছেন, এই জন্য আমরা ঠান্ডা পানি বা আরামদায়ক পানি গ্রহণ করেছি, যাতে করে জাহান্নামের আগুন দিয়ে আর পাপ জ্বালাতে না হয়। এই জন্য যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আপনি এই অজুর পানি গ্রহণ করেন, যা এই অজু আপনার পাপকে মিটিয়ে দেবে। আপনি পাঁচ ওয়াক্ত সালাত গ্রহণ করেন, যে পাঁচ ওয়াক্ত সালাত আপনার পাপকে মাফ করে দিবে। ফজর পড়েছেন, জোহরের সময় উপস্থিত হয়ে যান, ফজর আর জোহরের মাঝখানে যদি আপনার দ্বারা কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহ জোহরের সালাতের মাধ্যমে গ্যাপের আপনার পাপকে মাফ করে দিবেন। গত জুমায় যারা হক আদায় করেছেন, আগামী জুমার অপেক্ষায় থাকেন, এই জুমা ঘোষণা হয়ে যাবে, এক সপ্তাহের পাপকে মাফ করে দেওয়া হবে। অথচ আপনি আল্লাহর আল্লাহর সাথে কিন্তু কোনো এগ্রিমেন্ট করেন নাই, ডিমান্ড করেন নাই, অথচ আল্লাহ নিজে থেকে এটা ব্যবস্থা করে রেখেছেন যে আমি আমার বান্দাদেরকে মাফ করতেই থাকবো, দেখি কি কি বাহানায় ওকে মাফ করা যায়। আল্লাহ বলেন ঠিক আছে, অজুতে পাপ মাফ, সালাতে পাপ মাফ, জুমার দিনে পাপ মাফ, এমনকি সোমবার ও বৃহস্পতিবার দিন পাপ মাফ। বুঝেন, আগে জুমারটা শেষ করি, তারপর সোমবার বৃহস্পতিবার দিন কথা আপনাকে বলতেছি। বলা হয়েছে জুমা থেকে জুমা এক সপ্তাহের পাপ মাফ, ও রমাদান ও ইলা রমাদান। আপনি সুস্থ অসুস্থ যেমনটাই হন না কেন, আপনার প্রাণ আছে, বেঁচে আছেন, এখনো সিয়াম রাখেন নাই, শুধু চাঁদ ঘোষণা হয়ে গেছে। কি হয়ে গেছে? চাঁদ ঘোষণা হয়ে গেছে যে রমজান শুরু, এখন তারাবিতে আপনি আসবেন, মাগরিবের নামাজ আদায় করেছেন, চাঁদ উঠে গেছে আর আপনি জীবিত, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে এখন আপনি সিয়াম রাখেন নাই, তারাবিও পড়েন নাই, বরং আল্লাহ আপনার এক বছরের পাপকে মাফ করে দিয়ে আপনাকে তারাবি পড়ার জন্য ডাকবে।
এক বছরের পাপ মাফ। রমাদান ইলা রমাদান মুকাফফিরাত বলা হয়েছে, আপনার সব কাফফারা হয়ে যাবে, এক বছরের পাপ কাফফারা হয়ে যাবে। আপনি জীবিত রমজান মাসে চাঁদ যদি উঠে যায়, তাহলে মাত্র বারো দিন, তাই না? এই বারো দিন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। বলেন আমিন। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন। এটা জরুরি, কারণ এটা পৌঁছে গেলেই চাঁদ উঠে যাবে বললাম, আপনি সিয়াম রাখার তৌফিক পান বা না পান, এক বছরের পাপ মাফ। এটা অনেক বড় একটা ব্যাপার, কিন্তু শর্ত আছে আবার। এজাজতুনিবাল কাবায় বলা হয়েছে যে তোমরা যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো। এখন আপনি তো বলবেন হুজুর আমরা তো অনেক আলহামদুলিল্লাহ কাবিরা গুনাহ থেকে মুক্ত, যেমন হত্যা করি না, জেনা করি না, চুরি করি না, কত কি করি না, তাই না? মিথ্যা হয়তো বলি, মিথ্যা মানে ছোট পাপ, ওটা কি বলেন? মিথ্যা ছোট পাপ না বড় পাপ? বড় পাপ। কাউকে ঠকানো, প্রতারণা করা, ওয়াদা খেলাফি করা, এগুলো কি? এগুলো সব বড় পাপ। তার মানে আমরা খুব অল্প লোকই ক্ষমা পাই, কারণ আমাদের মধ্যে পাপ তো বেশি। কোনো না কোনো বড় পাপ অবশ্যই কারো না কারোর সাথে জড়িত, যার ফলে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের পাপ মাফ হচ্ছে না। রমজান মাস আসলেও পাপ মাফ হবে না, কারণ সে বড় পাপে জড়িত। আর এখানে শর্ত জুড়ে দেওয়া হয়েছে এজাজতুনিবাল কাবায়, যদি সে বড় পাপ থেকে বেঁচে থাকতে পারে। এমনকি এর সাক্ষী কোরআনে আছে, দুইটা জায়গায় আপনি পাবেন। সূরা নাজম তিপ্পান্ন নম্বর সূরা একত্রিশ বত্রিশ তেত্রিশে পাবেন, এবং সূরা নিসাতে উনত্রিশ তিরিশ একত্রিশে, তিনটা আয়াতের মধ্যে পাবেন। আল্লাহ বলেছেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আমি তোমাদেরকে যেই সমস্ত পাপ থেকে বেঁচে থাকতে বলেছি, যদি তোমরা সেই পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের ছোটখাটো অপরাধগুলোকে মাফ করে দিয়ে তোমাদেরকে সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করাবো। এটা সূরা নিসাতে রয়েছে। অত অবশ্যই আমাদেরকে বড় পাপ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। তাহলে রমজান মাস এতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য যে চাঁদ উঠে গেলে বা ঘোষণা হয়ে গেলে আমাদের পাপ মাফ হয়ে যাবে। এই জন্য এটা অত্যন্ত জরুরি। এই যে শাবান মাস যাচ্ছে, কেন কথাটা বললাম? সতেরো তারিখ তো শুরু হয়ে গেছে, আমরা জানি না কে কতটা সিয়াম রাখতে পেরেছি। অথচ আমাদের নবীদের সুন্নত কি, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কি ছিল? এই শাবান মাসটা তিনি পছন্দ করতেন, তিনি অধিক মাত্রায় সিয়াম পালন করতেন। এত সিয়াম, যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ভাষায় বলি, ইমাম মুসলিম সে হাদিস কোট করেছেন, যেটা আপনি ছাব্বিশ ষোলোতে পেয়ে যাবেন বা ছাব্বিশ চব্বিশে পেয়ে যাবেন। এক কথা দুই হাজার ছয়শোর পরে গেলে সিয়ামের অধ্যায় হাদিসটা আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরো শাবান মাস জুড়ে সিয়াম রাখতেন। এবং তিনি তার ব্যাখ্যা নিজেই করতেছেন, তিনি বলেন কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুটি কয়েকটা দিন শুধু শাবানের ছেড়ে দিতেন, বাকি সারাটা শাবান তিনি সিয়াম পালন করে কাটাতেন। বরং বলা হয়েছে ইল্লা ইল্লা বিহি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রাখতে রাখতে রমজানে পদার্পণ করতেন, পৌঁছে যেতেন। হয়তোবা শেষের দুই একদিন সিয়াম রাখতেন না পৃথক করার জন্য। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস কোট করেছেন, তিনি বলেছেন যে মা রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান ওয়া রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো মাসের মধ্যে অন্য কোন মাসকে জোড়া করে সিয়াম রাখতেন না, একমাত্র শাবান এবং রমাজানকে জোড়া করে দিয়ে তিনি সিয়াম পালন করতেন। তার মানে শাবান আর রমাজান বলা চলে একবারে পুরো মাস সিয়াম পালন করতেন। তো এত বর্ণনা থাকা সত্ত্বেও আমরা কয়টা রাখতে পারলাম, এটা একটু দেখার বিষয়। তার মানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কতটা দূরে সরে আছি, আল্লাহ আমাদেরকে কতটা মাহরুম করে রেখেছেন, এটা আমাদেরকে ইবাদতের দিকে একটু দেখলে বুঝতে হবে যে আমি মাহরুম হয়ে যাচ্ছি। আমি আর আপনি হয়তো ভাবি যে আমরা ইবাদত করলে তো মানে আমি ভালো, আমি আল্লাহর উপকার করে দিলাম, কিন্তু ব্যাপারটা আসলে তা না। বরং যেই ব্যক্তি ইবাদত যত বেশি করতে পারে তাহলে সে আল্লাহর পক্ষ থেকে তত বেশি তৌফিক প্রাপ্ত হচ্ছে, সে তত বেশি আল্লাহর নিয়ামত প্রাপ্ত হচ্ছে। যদিও আপনি দুনিয়াতে সেই নিয়ামত পাচ্ছেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন আল্লাহর প্রত্যেকটা ইবাদত এক একটি নিয়ামত, প্রত্যেকটা ইবাদত কোরআন দ্বারা ঘোষিত। সূরা মাইদা পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াত আল্লাহ এই কথাই বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মা। আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে দিন পূর্ণ করে দিলাম, আর এই দিন মানে কি? আমার নিয়ামত। ও আতমামতু আলাইকুম নি'মা, আল্লাহ বলেছেন আমি আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। দুনিয়াতে আপনি সেই নিয়ামত হয়তো পাচ্ছেন না, কিন্তু আপনি জেনে নেন এই যে ফজরের দুই রাকাত সুন্নতের মধ্যে কি রাখা আছে, এর যাজা আপনি পরকালে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি কি তোমাকে কানজুম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের একটা গুপ্ত ভান্ডারের কথা বলবো? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল বলেছেন কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটা দোয়া, কিন্তু এই দোয়ার বেনিফিট কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যতবার বলেছে তার জন্য জান্নাতের সেই গুপ্ত ধনের এক একটা করে তার নামে বরাদ্দ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।